আসসালামু আলাইকুম। আমার হাতে যে ওষুধটি দেখতেছেন এর নাম হচ্ছে নোরিক্স 1। এটি smc কোম্পানির প্রস্তুতকারক। নোরিক্স 1 হচ্ছে আপনার ইমার্জেন্সি পিল। ইমার্জেন্সি পিল বলতে বোঝাচ্ছে যারা মিলনের 72 ঘন্টার মধ্যে সেবন করতে পারবেন। যারা আসলে বাচ্চা কাচ্চা এখন নিতে চাচ্ছেন না তাদের জন্য আসলে ইমার্জেন্সি হবে। ইমার্জেন্সি বলতে বোঝাচ্ছে যে এরকম মানে প্রস্তুতি ছাড়াই যারা মেলামেশা করে থাকেন তাদের জন্য আসলে ইমার্জেন্সি পিলটা দেওয়া থাকে। এই পিলটি আপনার 72 ঘন্টার মধ্যে সেবন করলে ঠিকঠাক কাজ করবে, 72 ঘন্টার পরে এটা সেবন করা যাবে না। এটার মূলত বিশেষ কারণ হলো যারা অনিয়মিত মেলামেশা করে থাকেন, মেলামেশা করার সময় যারা কোনো প্রোটেকশন ইউজ করেন না, যেমন ফেমিকন বা কন্ডম বা এরকম প্রোটেকশন জাতীয় যারা কোনো কিছু ইউজ করেন না এবং বাচ্চা কনসেপ্ট হওয়ার আশঙ্কা থাকে, তাদের জন্য আর কি এই নোরিক্স সেবন করতে হয় আর কি। এটির মূল্য 70 টাকা। এটির ভিতরে একটি ওষুধ থাকে, নোরিক্স 1, ওয়ান মানে ওয়ান পিসই ওষুধ থাকে। এটা খেলে আপনার 72 ঘন্টার মধ্যে আপনার সব কিছু ক্লিয়ার হয়ে আসবে, মিনস স্বাভাবিক অবস্থায় চলে আসবে। আসলে নোরিক্স কিন্তু একটা দীর্ঘস্থায়ী সমাধান না, এটা আসলে ইমার্জেন্সি ক্ষেত্রেই ব্যবহার করা হয়। ইমার্জেন্সির বলতে বোঝাচ্ছে যে আপনারা কোনো কারণে আসলে মিস্টেক হয়ে গেছে, যার কারণে এটা আসলে সেবন করতে পারবেন। তবে এটা দীর্ঘস্থায়ী ব্যবহার করা যাবে না, কারণ দীর্ঘস্থায়ী ব্যবহার করলে খুব ক্ষতি হতে পারে।